আচ্ছা
না, আমি বলছি লেজি।
আচ্ছা, আমাকে বলো তোমাদের ঝগড়াটা কি নিয়ে হয়েছে বলো।
আমি আমি দিদি রিমোট নিয়ে গেছে, তখন আমি দেখতেছিলাম, পরে আমি বলছি হ্যাঁ যাও যাও, পরে দিদি বলছে ওকে, আমি সেই বাবার জন্য খেয়াল করতেছি। তারপর
না মানে এটা হচ্ছে আমি উপর থেকে নিচে আসছি, তুমি আগে দেখছো না কেন?
না,
হ্যাঁ,
আমি রিমোট নিয়েছি, Remote দেখতেছিলাম, পরে ভাইয়া বলছে পাপাকে জাগাইতে যাচ্ছে কেন, বাবা এখনো কিছু খায় নাই, আগে দিনকে বলছি নি, কথা শুনে নাই।
Kenya.
তো আমি দেখছি ওইটা আমার রিমোট নিয়ে গেছে, আমি কোনোদিন দেখতে পারি না।
You don't have to wash.
তাহলে দিদির সাথে তোমার এরকম করা কি ঠিক হয়েছে?
কিন্তু পরে যখন আমি
তখন বলছে তুমি lazy.
No one wants
আমার না
তুমি দিদিকে লেজি বলছো?
না ওকে বলছি কেন জানে, হ্যাঁ কিন্তু
ও তুমি তুমি ইন্ডিয়ানকে বলছো লেজি,
হ্যাঁ দিদি আমাকে জাম্প স্টুপিড
আমাকে ফ্যাক্ট বলছে
কিন্তু তুমি তাকে লেজি কেন বলছো?
দিদি আমাকে জাম্প
কেন ও, কেন বলে, হ্যাঁ, কেন ও যাইতেছিল না যখন ভাইয়া বলছে পাপাকে খাইতে
You are.
কেন আমি বলতাম আমার পা টানা, আমি শুধু আসছি দিছে।
যাচ্ছে। হ্যাঁ পার জন্য পার ব্যথা। হ্যাঁ
But you are in damn stupid.
Dramatic.
Samir, তুমি ওকে খেপায় না, যাও এখান থেকে, ওকে দাও।
আমি একটু নিই।
No.
Then you eat.
আচ্ছা যাও, এখন দিদিকে সরি বলে দাও।
Thank you.
No thank you কেন?
কেন না দিদি পোষা, দিদি পোষা।
দিদিকে সরি বলে দাও। তুমিও তো দিদিকে মোটে মোটা মেয়ে বলছো,
কেন দিদি আমাকে জাম্প স্টুপিড? আমি যাব না, আমি স্টুপিড না।
কিন্তু তোমার কি ঠিক হয়েছে দিদিকে কথাটা বলা?
You you are fatty too indeed.
দিদি তোমার বড়, তাই না? বড়দেরকে কি এগুলো বলতে হয়?
Daddy just eating the thing inside the pepper.
তাহলে দিদিকে তুমি sorry বলো।
Daddy, Daddy just
দিদি না তোমার ভালো বন্ধু, দিদিকে সরি বলো আগে।
আমি বলছি আগে আমার
হ্যাঁ সরি বলো, বলো দিদি সরি। তাহলে দিদিকে বলো দিদি সরি বলো,
Sorry.
Did you find out?
সুন্দর করে বলো, আমি তো শুনি নাই।
Sorry.
সুন্দর করে বলো, আর কখনো এরকম পচা কথা বলবে না,
Fatty pork making it.
Sorry.
ঠিক আছে? আর কখনো এরকম পচা কথা বলা যাবে না।
Okay.
ওকে।